নমস্কার বন্ধুরা, Rita Kitchen House-এর পক্ষ থেকে জানাই স্বাগত। আশা করি আপনারা সবাই ভালো আছেন। চলে এসেছি প্রতিদিনকার মতন নতুন একটি রেসিপি নিয়ে। এখানে একটি পাত্রে রয়েছে কচু ডাঁটা। এটা হচ্ছে কালো কচুর ডাঁটা, দেখতেই পাচ্ছেন। আর এগুলো খুবই টেস্টি, বাড়ির গাছের ডাঁটা। আজকে কচুর ডাঁটা আর ইলিশ মাছের মাথা দিয়ে একটি রেসিপি শেয়ার করব, যেটা গরম ভাতে প্রথম পাতে খেতে দুর্দান্ত লাগবে। প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন, আশা করি আপনাদের ভালো লাগবে। আমি ডাঁটাটাকে ভালো করে ধুয়ে নিয়েছি। এবার এটাকে ছোট ছোট পিস করে কেটে নেব আর এর আঁশটাকে ছাড়িয়ে নেব। কচুর ডাঁটাটাকে কেটে নিয়েছি, দেখতে পাচ্ছেন পরিষ্কারভাবে একে স্কিনটাকে পরিষ্কার করে নিয়েছি। এবারে এবার এই মাছের মাথার মধ্যে দিয়ে দেবো লবণ আর হলুদ গুঁড়ো, ভালো করে মাখিয়ে নেব। মাখানো হয়ে গেছে। এবার চলে যাব কচুর ডাঁটাটাকে সিদ্ধ করতে। জলটা ফুটে উঠেছে, এবার কচুর ডাঁটাগুলো দিয়ে দেবো। এবার এটাকে সিদ্ধ করে নেব। কচুর ডাঁটাগুলো সেদ্ধ হয়ে গেছে, এবার জল থেকে ছেঁকে তুলে নেব। কড়াইতে দিয়ে দেবো সর্ষের তেল। প্রথমে মাছগুলোকে ভেজে নেব। তেলটা গরম হয়ে গেছে, মাছগুলো ছেড়ে দেবো। মাছগুলো ভাজা হয়ে গেছে। এবার মাছগুলোকে একটু দু টুকরো করে নেব। এক করে একটু ভেঙে নেব খুন্তি দিয়ে। কড়াইতে দিয়ে দেবো কালো জিরে হাফ টি স্পুনের মতো, আর তিন চারটে কাঁচা লঙ্কাকে ছোট ছোট টুকরো করে কেটে দেবো। কাঁচা লঙ্কাটাকে একটু ভেজে নেব। একটা তেজপাতা দিয়ে দিলাম।
ফোড়নটা ভাজা হয়ে গেছে, দিয়ে দেবো জিরে আর আদা বাটা। এবার বাটিটা ধুয়ে সামান্য জল দেব, ভালো করে কষিয়ে নেব। দিয়ে দেবো স্বাদ অনুযায়ী লবণ, হলুদ গুঁড়ো। ভালো করে কষিয়ে নেব মশলাটাকে। স্বাদের ব্যালেন্সের জন্য দিয়ে দেবো সামান্য চিনি। ভালো করে কষিয়ে নেব। এবারে সেদ্ধ করা কচুর ডাঁটাগুলো দিয়ে দেবো। কচুর ডাঁটাগুলো সেদ্ধ হয়ে গেছে, অথচ গোটা গোটা আছে। ভালো করে নেড়ে নেব। কচুর ডাঁটাটাকে মশলা দিয়ে ভালো করে কষিয়ে নিয়েছি। এবার ভেজে রাখা মাছের টুকরোগুলো দিয়ে দেবো। ভালো করে নেড়ে নেব। নেড়ে নিলেই এটা রেডি। দু মিনিট নেড়ে নেব। এটা রেডি হয়ে গেছে। এবার একটি পাত্রে নামিয়ে নেব। তৈরি হয়ে গেল আজকের রেসিপি ইলিশ মাছের মাথা দিয়ে কচুর ডাঁটার একটি রেসিপি, যেটা গরম ভাতের সাথে খেতে দুর্দান্ত লাগবে। একবার এই পদ্ধতিতে বানিয়ে দেখবেন, অসাধারণ লাগে। রেসিপিটি ভালো লাগলে প্লিজ প্লিজ লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। যারা নতুন বন্ধু রয়েছেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, বেলটি অন করে দেবেন, নোটিফিকেশন চলে যাবে আপনাদের কাছে। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। নমস্কার।